আসসালামু আলাইকুম। Kushtia Door Centre-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। আজকে 10 পিস 100% শাড়ি মেহগনি কাঠের চৌকাঠ আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছে হচ্ছে পাংশা, রাজবাড়ী জেলাতে। যে স্যার এই চৌকাঠগুলো অর্ডার করেছেন, ওনার নাম হচ্ছে জনাব সুমন সাহেব। তো আপনারা জানেন যে 100% শাড়ি যশোরের মেহগনি চেম্বারে সিজনিং করা যে চৌকাঠগুলা, এগুলো আমরা প্রতি পিসের দাম রাখি হচ্ছে 3800 টাকা করে। আর ডেলিভারির যে তার চার্জটা আপনার থানা পর্যায়ে ডেলিভারি হয় 350 টাকা করে। আর যদি এগুলো আপনারা আমাদের কাছে আরো চৌকাঠ পাল্লা আছে, এর সাথে যদি আপনারা পাল্লা নিতে চান, এখানে সব রকম পাল্লা আছে আমাদের কাছে। চিটাগাং সেগুন বলেন, লোহা কাঠের চৌকাঠ বলেন, মেহগনি কাঠের পাল্লা বলেন, মানে সব ধরনের পাল্লা চৌকাঠ কিন্তু আমাদের কাছে আছে। আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। আমরা আমাদের এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ একদামে বিক্রি করি। ডেলিভারি সিস্টেমটা আমরা কুরিয়ারেও দিয়ে থাকি, পিক আপেও দিয়ে থাকি। পিক আপের যে খরচটা, এটা আমরা পিক আপের ভাড়াটা আমরা বলে দিই যে কাস্টমারকে এত টাকা ভাড়া আসবে। আর কুরিয়ারের যে খরচটা, এটা যখন কুরিয়ার থেকে রিসিভ করবেন ওই সময় দিবেন। পেমেন্ট সিস্টেম আমাদেরকে 30% অ্যাডভান্স করবেন, 70% যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।